আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়।
ওই জায়গায় কোথায় আসছেন, কার কাছে আসছেন? আপনারা তো এর আগে দেখি নাই।
এই বাসা আমার কাকার বাসা। আমার কাকার বাসা বেড়াইতে আসছি।
ও, তাই? আপনার তো সুন্দর টুন্দরই লাগতাছে দেখতে। আমি এই বাসায় ভাড়া থাকি। আপনার
আপনিও তো সুন্দর।
তাই?
হুম।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ও, জামাই কি করে আপনার? হাজবেন্ড কি করে?
বাহির
হাজবেন্ড কি করে?
বাহিরে থাকে।
ও, কোন দেশে থাকে?
অস্ট্রেলিয়া থাকে।
ও, তাহলে আমাকে ওই বাড়িওয়ালা আঙ্কেলের বাস্তি আপনি?
জি।
ও, আপনার হাজবেন্ড কতদিন হয়েছে বিদেশ গেছে?
4 বছর হয়েছে।
ও, বাচ্চা কাচ্চা আছে?
না।
আপনার এমনি তো দেখতে সুন্দর লাগে, কিন্তু মাস্কটা খুললে আরো সুন্দর লাগতো দেখতে।
না, মাস্ক খোলা যাবে না।
খোলেন না দেখি। ও, আপনার তো নাইস লাগতাছে।
আপনিও কি কম সুন্দর?
না, একটা জিনিস ঠিক আছে, আপনারও চশমা আছে, আমারও চশমা আছে।
হুম।
ভালোই লাগতাছে দেখতে, সুন্দর লাগতাছে না?
তো আপনি যে কে কে থাকেন?
এখানে আমি একাই থাকি এখন।
ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে বাড়িতে।
কোথায় চাকরি করেন? কি চাকরি করেন?
এখানে এই আছি, ইঞ্জিনিয়ার আছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের চাকরি করি।
ভালো।
হুম।
আপনার নাম?
আমার নাম তো রানা।
গান।
তো আপনার হাজবেন্ড থাকে না কাছে, আপনার ভাল লাগে?
ভালো কি আর লাগে? ভালো লাগে না।
হাজবেন্ড দূরে থাকলে কষ্ট লাগে না? কষ্ট হয় না?
হয়।
হুম। তো আপনার একটা কথা বলি।
কি কথা বলেন?
আপনারও হাজবেন্ড এখানে নাই, আমারও ওয়াইফ তো থাকে দূরে। তো চলেন আমার রুমে যাই, একটু গল্প টল্প করি।
না, এটা কিভাবে সম্ভব? আপনি একজন অপরিচিত মানুষ, আপনি চিনি না জানি না, একজন মেয়েদের গল্প করা।
চিনা জানা তো হয়, আস্তে আস্তে চিনা জানা হয়ে যায়।
চলেন দেখেন ভাইবা, আমিও বসে আছি শুধু শুধু, আপনিও একা একা এই জায়গায় আছেন, একটু গল্প টল্প করলাম আর কি। চলেন, সমস্যা তো নাই, গল্পই তো করলাম, আর কিছুই তো না।
না, এখন না। যদিও যাই তাহলে ভাইবা দেখি কি করা যায়। অন্য সময়।
বাবার কি আছে, গল্পই তো করবো আর কি।
না ভাই, অন্য সময়।
দেখেন, দেখলে গল্প টল্প করতাম আর কি।
দেখি ভাবি, তারপর।
আপনার চশমাটা তো খুললেন না, আপনার এমনিতে চশমায় ভালোই লাগে, তো চশমাটা খুললে মনে হয় আর একটু।
হায় রে ভাই, আপনি কি শুরু করছেন! একে তো আপনাকে চিনি না, তারপরে হইছে একবার মাস্ক খোলান, এখন আবার চশমা খোলান, তারপরে আবার বলেন গল্প করার জন্য। কেন গল্প করতে চান? আবার বলেন ভালো লাগে, আবার একটু পরে তো কইবেন যে কাপড় খোলেন তখন।
খুললেন, খুললে কি সমস্যা?
না।
দেখি খুলেন না চশমাটা। যাবেন? এমনিতে আপনার সুন্দরই আছেন। আপনার এত সুন্দর বউ রাইখা আপনার হাজবেন্ড কেমন করে আপনার ফালাইয়া বিদেশ গেল গা?
আসবে আবার, টাকা ইনকাম করতে গেছে।
টাকার জন্য সব না?
হুম, টাকার জন্য বউরা কষ্ট দেয়।
আপনার খারাপ লাগে না?
লাগে, তো কি করার আছে।
হুম। না গেলে আর কি রুমে গল্প টল্প করতাম, ভালো লাগতো আর কি। কি বলেন?
দেখি ভাই বলেই তারপরে যাব।
মানে বাবার তো কিছু নাই। এর আগে আসেন নাই কখনো না এখানে?
আসছি আপনাদের ওখানে।
আসছেন?
আসছি, আপনার অনেক আগে আসছি তো।
ও, না এর আগে আসছেন কিনা দেখি নাই কখনো তো। আপনার মতো এত সুন্দরী তো এখানে কাউরে দেখা যায় না।
হুম, একটা মিথ্যে কথা বলেন।
না মিথ্যা কিসের, মিথ্যা কথা কেন বলবো?
হুম।
এমনিতে আপনি কিন্তু অনেক হট। তাহলে এখন যাবেন না? চলেন যাই।
চলেন।
আচ্ছা চলেন যাই, এত করে বলতেছেন। আচ্ছা মানুষ দেখলে কি করবে তাহলে?
মানে কেউ দেখবে না তো, আমার রুম তো এমনিতেই পরে অত তো আর দেখা যায় না, সমস্যা হবে না।
তাহলে চলেন যাই।
ঠিক আছে, তাহলে চলেন।